দীর্ঘ ৭ বছর পেরিয়ে সেতুটির কাজ এখনও চলমান। বলতেছিলাম শরীয়তপুর নড়িয়া টু জাজিরা সংযোগ সড়ক কীর্তিনাশা নদী ভাষা সৈনিক গোলাম মাওলানা নামে পরিচিত। সেতুটির কাজ দীর্ঘদিন শেষ না হওয়ার কারণে চরম দুর্ভোগে পড়েছেন যাতায়াতকারী ও স্থানীয় বাসিন্দারা।
ভোগান্তির কোনো শেষ নাই, অমানবিকভাবে একদম মনে করেন মানুষের ভোগান্তি চরম পর্যায়ে।
হ্যাঁ
ধরেন ব্রিজটা যদি আপনার একটু সরায় ওই পাশে নেওয়া হইতো তাহলে দেখা গেছে খুব ভালো হইতো।
হ্যাঁ।
এখন একটা ভাঙ্গা আগের সব জায়গায় নিয়ম হলো যে ব্রিজ একটা পুরোনো থাকতে নতুন একটা বানায়, এখানে নিয়ম হইছে পুরোনো ভাঙ্গা নতুন ব্রিজ বানাইতেছে। আর মনে করেন যে রুগীগত পারাপার খুব অসহনীয় একটা ভোগান্তি সহ্য হইতেছে। আর দেখা গেছে আমগো দিনে 2-3 বার যাইতে হয়, আমরা তো খুব অসহায় অবস্থায় আছি।
আচ্ছা, আপনারা এই যে দেখতে পাচ্ছি মোটরসাইকেল ট্রলার করে যাতায়াত করতেছেন, আপনি রিস্ক হয় না বা?
অনেক রিস্ক আছে। ধরেন যখন ভাটা থাকে তখন তো ভাটায় পানি কমে যায়, ভাটা পানি কমে গেলে তখন ওই নৌকাটা নিচে নেমে যায়, তখন উঠাইতেও সমস্যা, নামাইতেও সমস্যা।
হুম।
আবার যখন তো বৃষ্টি হইলে মাটিগুলো কাদা পানিতে একদম পুরো অবস্থা খারাপ হয়, পিছল হয়ে যায়, তখন মানুষের চলাচল করতে অনেক অসুবিধা, আর বাইক পারাপার করতে অনেক আরো বেশি।
আচ্ছা, এমপি সাহেবের কাছে কোনো কিছু বলতে চান কিনা?
এমপি সাহেব তো নিয়মিত দেখে খোঁজ খবর রাখে, তো এদিক দিয়ে পারাপার হয়, আর তদারকিতে আছে।
হ্যাঁ
এমপি সাহেব প্রত্যেকবার পরিদর্শন আসলে তো বলে 1 বছরের মধ্যে কাজ হয়ে যাবো, আমাদের আশ্বাস দিছে।
হ্যাঁ, এরকম কয়েক বছর চলে গেছে, এখনো কাজের কোনো গতি দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, এখন শেষমেশ আর 1 বছর সময় নিছে ব্রিজ করার জন্য।
হ্যাঁ। গত শুক্রবার সরজমিনে গিয়ে দেখা গেছে এই সেতুটির কাজ বর্তমানে বন্ধ রয়েছে। এই ট্রলার দিয়ে প্রায় ১,০০০-এর বেশি মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। নড়িয়া এক ব্যবসায়ী জানান, আমাদের বর্তমানে বেচাকেনা খুবই কমে গেছে, কাস্টমার ঠিকভাবে পাচ্ছে না যাতায়াত করতে, ঠিকভাবে পাচ্ছে না তারা ক্রয় করতে।
চলাফেরার সমস্যা।
হ্যাঁ, আর ব্রিজটা তো সুন্দরভাবে যাতায়াত করতে পারতো, এখন ব্রিজটা না হওয়ার কারণে
ব্রিজটা না হলে তো মানুষের সবারই কষ্ট, ছোট বড় সবারই, গরিব হোক ধনী হোক সবারই কষ্ট,
কষ্ট, এখান থেকে সবাই যাতায়াত করতে হয়।
যাতায়াত সবাই করে।
আচ্ছা, আপনি এখান থেকে আসলেন, আপনার কি ধরনের অসুবিধা হয়েছে এটা বলুন।
এখানে অসুবিধা, আমাদের ব্রিজটা থাকলে আমাদের অনেক ভালো হইতো, বা এরকম মানে আসতে একটু সুবিধা হইতো। এদিক থেকে আইতে অনেক ঝামেলা আছে, মানে ট্রলারে তো পারাইতে অনেক সবাই পারে না, এই তো অনেক ঝামেলা আছে। আর এই জায়গাতে আসতে অনেক রিস্ক।
ঈদের সময় তো আরো জনতা ছিল।
ঈদের সময় তো আরো বেশি জনগণের ভিড় থাকে বেশি, বা এমনিতে ব্রিজটা হইলে এক কথায় মানে অনেকটাই সুবিধা হইতো আমাদের জন্য, একেবারে যাইতে পারতাম, আমাকে এলাকায় যেত বাস এরকম কিছু।
ঠিক আছে। শরীয়তপুর নড়িয়া টু জাজিরা সংযোগ সড়ক কীর্তিনাশা নদীর এই সেতুটি কবে কার্যক্রম সম্পূর্ণ হবে আদৌ বলতে পারছে না ঠিকাদার।